দেড়শো বছরকার আগের পুরাতন কড়াগুলা হাত দিয়ে ধরে নাড়ানো এটা ভাগ্যের ব্যাপার। আসসালামু আলাইকুম, আমি এখন আছি হাজিগঞ্জ বরকুল ভাগিত্তা বাড়িতে আমি আসছি। তো এই বাড়িটা হচ্ছে আপনার পুরনো একটা বাড়ি, তো যেটা হচ্ছে আপনার দেড়শো বছরের পুরাতন একটা ভাগিত্তা বাড়ি। আর এটা দেখতে পাচ্ছেন এই যে কাঠের দরজাটা, এই দরজাটার বয়সও আপনি বলতে হবে যে দেড়শো বছর। তা আপনি বলতে পারেন যে দেড়শো বছর একটা কাঠের দরজার বয়স হলে এখনো গুনে ধরে না। আর এখনকার পানিসার ভাই, এই যে নকশাটা অনেকটাই সুন্দর, আমার কাছে অনেকটাই ভালো লাগছে। আর দেড়শো বছরকার আগের পুরাতন কড়াগুলা হাত দিয়ে ধরে নাড়ানো ভাগ্যের ব্যাপার। তা আপনারা যারা এই হাজিগঞ্জ বরকুল ভাগিত্তা বাড়ি এখনো আসেন না, আমি আপনাদেরকে বলবো আপনারা এখানে আসবেন, এসে দেখবেন, অনেকটাই ভালো লাগবো। যে পিলারগুলো যে ডিজাইন করা হয়েছে, যে নকশা করা হয়েছে, কারিগর করেছে এই ডিজাইনগুলা, ভাই বলতে হবে তার ট্যালেন্ট আছে, মানে সে ট্যালেন্ট খাটিয়ে কিন্তু এই ডিজাইনটা করছে, মানে অনেকটাই সুন্দর, অসাধারণ, এক কথা বলতে অসাধারণ। ও গাইস, আরেকটা কথা না বললে নেই, মানুষের বাড়ি তো ভিডিও করতে হবে। দেড়শো বছরকার পুরাতন বাড়ির ভিতরে এখনো মানুষ বসবাস করে, মানে ভাগিত্তা বাড়ি, এটা এই বাড়ির নামে কি ভাগিত্তা বাড়ি? ভাগিত্তা বাড়ি ভাই, ভাগিত্তা বাড়িতে এসে তো আমি পুরো ভাগিত্ত হয়ে যাবো। দেখেন আমি তো প্রথম ভাবছি এটা একটা দরজা, কিন্তু না, এটা তো দরজা না, এটা আপনার ডিজাইন করা হয়েছে এভাবে, অনেকটাই সুন্দর। দেড়শো বছরকার আগেরকার রং, রং খালি ভাই দেড়শো বছরকার আগেরকার যে রং এখনো ভাই দেখেন চকচক চকচক করে। ভাগিত্তারা যে স্লিং গুলা ব্যবহার করতো, আগেরকার হ্যাঙ্গেল গুলা ছিল আপনার যে রেল লাইনের যে বিট গুলো আছে না, রেল লাইনের যে বিট গুলা, সেই বিট গুলা দিয়ে কিন্তু ছাদের উপরে যেই রডের বদলে ব্যবহার করতো আর কি, মানে শত শত বছরকার আগের পুরাতন যে অ্যাঙ্গেল গুলা গাইস, সৌন্দর্য যে দৃশ্যগুলা, মানে বাড়ির যে নকশা, বাড়ির যে ডিজাইন অনেকটাই সুন্দর। যে সুন্দর আমি এখানে আসার পরে দেখতে পাচ্ছি, মানে কি বলবো, বলার মতো কোনো ভাষা নাই। আমি এক কথা বারবার কেন বলতেছি জানেন, অনেকটাই সুন্দর। শত শত বছর ঘিরে এই দেড়শো বছরের পুরাতন বাড়ি আজ পড়ে আছে হাজিগঞ্জ বরকুল ভাগিত্তা বাড়ি। তো এখানে আগে থাকতো হিন্দুরা, রাজা বাদশাহ যারা ছিল তারা এই বাড়িতে বসবাস করত, কিন্তু এখন তাদের যে আত্মীয় স্বজন আছে এখন বর্তমানে, এখন তারা এই বাড়িতে বসবাস করতেছে।
সমস্যা তো হবেই, হবেই তো
এক দেড়শো বছর।
এই বাড়ির মূল মালিক এখনো আছে।
আছে। এই যে এরাই তো, এই যে মনে হয় এরাই তো, ওইটা পরিত্যক্ত, কেউ নাই তো, থাকার মতো কেউ নাই তো, এই জন্য পরিত্যক্ত।
ওইটা ওইটা কি বন্ধ করে
এই জমিদার বাড়ির মধ্যে এরাই একমাত্র অনেস্ট ছিল বিদে এখনো সুরক্ষিত হয়ে দিয়েছে। বুঝলেন, অনেক অত্যাচারী আছে, ধ্বংস হয়ে গেছে গিয়ে, এরা একমাত্র অনেস্ট ভদ্র ছিল বিদে এখন পড়ে দিয়েছে।
এখনো দেখলাম যে অনেকটা।
এই জায়গা সম্পদ যা দেখতেছি চতুর্দিকে, এনি সব এনাদের।
হ্যাঁ,
মানে আমি আপনাদেরকে এক কথাই বলবো, বংশধরের যে এত জায়গা সম্পদ, এত জায়গা জমিন, যেটা ওনারা নিজেরাও বলতে পারতেছে না। ওই যে ওইদিকে একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন না, ওই যে ওই জায়গায় ওই পর্যন্ত, মানে এর পরও এর পরও ওনাদের জায়গা, ঠিক আছে, ওনাদের জায়গা সম্পদ। আগেরকার যে আপনার রাজা বাদশারা ছিল, যে জমিদাররা ছিল, যারা এখানে বসবাস করত, তারা মূলত এই জায়গা বিলাসিতা করতো, থাকতো, খাইতো। তাদেরই কিছু ফ্যামিলি, তাদেরই কিছু গোষ্ঠী এখনো বেঁচে আছে যারা এই ঘরটাতে এখন তারা বসবাস করে। আর এই ছাদে, এই ছাদে ওঠার মতো কোনো জায়গা নাই। এই ছাদে শুধু উঠতে হয় ঘরের ভিতর দিয়ে সিঁড়ি রাখার জায়গা। আমরা তো অনেকে বিল্ডিং বাড়ি করি, যে বিল্ডিং এর সামনের সাইড দিয়ে আমরা সিঁড়ির রুম দেই অথবা পিছনের দিক দিয়ে সিঁড়ির রুম দেই, কিন্তু আগেরকার জমিদাররা আপনার সিঁড়ি রুম দেয় ঘরের ভিতরে দিয়ে, ঘরের ভিতরে দিয়ে সিঁড়ি রুম দিয়ে তারপরে ওনারা ছাদে ওঠার ব্যবস্থা করে, ছাদে ওঠার সিস্টেম থাকে। কিন্তু দেখেন এই যে এটা হচ্ছে সিঁড়ির রুম, তো এখান দিয়ে কিন্তু সিঁড়ির রুমের দরজা জানালা এগুলা কিচ্ছু নাই। এগুলা হয়তো আপনারা মনে করবেন জানালা দরজা, কিন্তু না, এটা জানালা দরজার মতনই সিস্টেমটা করা, কিন্তু এটা সম্পূর্ণ ইটের গাঁথনি, সম্পূর্ণ ইটের গাঁথনি, ঠিক আছে? এটা কোনো দরজা জানালা না, কিন্তু সিস্টেমগুলো আমার কাছে অনেকটাই ভালো লাগছে। তো আপনারা যারা যারা এখানে আসবেন, যারা আসতে চান তারা এখানে অতি দ্রুত আসেন, আসার পরে আপনারা এগুলা দেখবেন।
আজকে
ঠিক আছে, ভিডিওটা এতটুকু পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পথে খেয়াল রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে অথবা নতুন কোনো লাইভে। নতুন হলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আলী ভাই ফেসবুক পেজটা ফলো করেন। আল্লাহ হাফেজ।